আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভ্লগে। আজকের ভ্লগে আপনাদের সঙ্গে শেয়ার করছি আজ বাজার থেকে কি কি ফলমূল আমি কিনে আনলাম সে সমস্ত কিছু। কদিন ধরে প্রচণ্ড গরম পড়েছে আর গরমের জন্য আসলে কোনো কিছুই খেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে যেন একটু ফলমূল খেলে ভালো লাগবে। তো তার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন, প্রথমেই আপনাদের সঙ্গে যেটা শেয়ার করছি সেটা হলো খেজুর। খেজুরটা তো আসলে বয়েমের মধ্যে আমরা সবসময় বাসায় এনে রাখি, এটা আব্বু দেখা যায় মাঝে মধ্যে খায়, আম্মু খায়, আমি খাই, ছোটো ভাইকেও দিলে সে এটা খায়, মানে অপছন্দ করে না। তো খেজুরটা এই যে বয়েমের মধ্যে ভরে রেখে দেওয়া হয়, শেষ হয়ে গিয়েছিল তাই খেজুর নিয়ে এসেছিলাম, এটা বয়েমের মধ্যে রেখে দিলাম, আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। আর এরপর শেয়ার করছি গ্রীষ্মকালীন ফল। গ্রীষ্মকালীন ফল মানেই হলো আম, কাঁঠাল। যদিও বা এখনও কাঁঠাল পাকেনি, কিন্তু বাজারে দেখলাম যে আম বেশ ভালোভাবেই উঠেছে, কিন্তু আমের দাম অনেক বেশি চাইছে যেহেতু নতুন উঠেছে। তো যাই হোক, খেজুরটা এই যে বয়েমের মধ্যে ভরে রাখলাম। এবার তাহলে আমগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, চলুন রান্নাঘরে যাওয়া যাক। এই তো রান্নাঘরে চলে এসেছি, আমগুলো প্যাকের মধ্যে ছিল সেগুলো থেকে বের করে রাখছি। এত পরিমাণ গরম পড়েছে দেখতে পারছেন, পলি ব্যাগের মধ্যে আমগুলো একদম ঘামা ঘামা হয়ে গিয়েছে। এখানে দু কেজি পরিমাণ আম রয়েছে আর আমের কেজি একশো টাকা, মানে নতুন আম উঠেছে তো তাই আমের দাম অনেক বেশি। তো যাই হোক, এগুলো এই যে প্যাক থেকে বের করে রেখে দিলাম। আমের পাশাপাশি আরও এক ধরনের কলা দেখছিলাম বাজারে, তাই কিছুটা পরিমাণ সে কলাগুলোও নিয়ে এলাম। সেগুলো কি কলা চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি এবার। এই যে দেখতে পাচ্ছেন, এটাকে আমরা আমাদের আঞ্চলিক ভাষায় এঁঠো কলা বলে থাকি, কেউ এটাকে বিচি কলাও বলে থাকে। তো দেখতে পারছেন এই যে এই কলাটার ভিতরে বীজ থাকে ছোট ছোট, কিন্তু খেতে অনেক মিষ্টি, অনেক মজা। তো এই কলাটা কিছুটা পরিমাণ কিনে নিয়ে আসলাম, আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। তো আজকের ভ্লগে মূলত আমি বাজার থেকে কি কি ফলমূল কিনে আনলাম সে সমস্ত কিছুই শেয়ার করে ফেললাম আপনাদের সঙ্গে, খুব সামান্য কিছু। তারপরেও যেহেতু রেগুলার লাইফস্টাইল, রেগুলার ভ্লগ আপনাদের সঙ্গে শেয়ার করছি, তো সব কিছুই যতটুকু পারা যায় শেয়ার করার মতো সেগুলো শেয়ার করার চেষ্টা করে থাকি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।